তো এখানে নিয়েছি কারি পাতা। কারি পাতাগুলো আমার তো যেহেতু কারি পাতা মানে অনেক কিছুতেই দিতে হয়, তো আমার ওটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখো এখানে আমি অড়হর ডাল, এই যে অড়হর ডালটা আমি সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। এইখানে আছে কি কি সবজি দেখো, এখানে আছে কুমড়ো, লাউ আছে, পেঁপে আছে, গাজর আছে, ঠিক আছে। এই সবজিগুলো আর এই ডালটা আমি সিদ্ধ হতে বসিয়ে দেবো। Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি যেটা আজকে বানাতে চলেছি সেটা হচ্ছে sambar. তো চলো দেখতে থাকো। তো এইবারে আমি এই ডালগুলো প্রেশারে দিয়ে দেবো আর সবজিগুলোও দিয়ে দেবো। একেবারে ডাল আর সবজি একেবারে দিয়ে দেবো। মাঝারি আঁচে চারটে সিটি পড়লেই হয়ে যাবে, কারণ আমার ওভারনাইট আমার ডালটা ভেজানো ছিল। পরিমাণ মতন জল দিয়ে দেবো। এইবারে দিয়ে দেবো এক চামচ তেল, নুনটা তো পরিমাণ মতন দেবো। এখন এক চামচ দিলাম, পরে আবার যখন মানে সাঁতলাবো তখন আবার এক চামচ যতটা লাগবে ততটা দিয়ে দেবো। অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। দেখো এখানে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখানে নিয়েছি কারি পাতা। কারি পাতাগুলো আমার তো যেহেতু কারি পাতা মানে অনেক কিছুতেই দিতে হয়, সেই জন্য আমি নিয়ে এসে ছাড়িয়ে ধুয়ে রোদ্রে শুকিয়ে রাখি। আচ্ছা, নষ্ট হয় না তার জন্য। এটা শুকনো লঙ্কা দুটো আধখানা করে চিড়ে নিয়েছি। আচ্ছা, এখানে জিরে আর কালো সর্ষে নিয়েছি। এখানে টমেটো কুচিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে আছে তেঁতুল জল। দেখো কড়াইতে তেল দিয়েছি, সাম্বারে কিন্তু তেল যথেষ্টই কম লাগে। ফোড়নগুলো দিয়ে দেবো। ওগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি টমেটো পেঁয়াজটা দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবারে এগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নেবো। একদম পুড়িয়ে ফেলবো না, কিন্তু একটু ফ্রাই করে নেবো। আচ্ছা, টমেটো পেঁয়াজটা ভাজার সময় একটু নুন দিয়ে দেবো। তো আমার ওটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো যে ডালটা সিদ্ধ করা ছিল সেইটা। দেখো সাম্বারে কিন্তু ডালটা আমি ঢেলে দিলাম। সাম্বারে কিন্তু সবজিটা যে যার মনের মতন দেবে। ডাঁটাটা আমরা আমাদের বাড়িতে কেউই আমরা ভালোবাসি না খেতে সজনে ডাঁটা, সেই জন্য আমি দিইনি। তো আর অনেকে দেখেছি বেগুন দেয়, আলু দেয়, সবজিটা যে যার মনের মতন দেবে। আমি যা যা সবজি দিচ্ছি সে তোমরা দেখেই নিয়েছো কী কী সবজি দিয়েছি না দিয়েছি। তো ডালটা আরও একটু পাতলা হবে। তো এবারে আমি এর মধ্যে জল দেবো। এই অবস্থায় আমি নুন দিয়ে দেবো। দেখো নুনটা পরিমাণ মতন দেবে, সিদ্ধ হওয়ার সময় কিন্তু আমি নুন দিয়েছিলাম, তারপরে টমেটো পেঁয়াজ ভাজার সময়তেও নুন দিয়েছিলাম, সেই জন্য এখন আমি দু চামচ দিলাম। আবার পরে যদি লাগে তখন দেওয়া যাবে। ফুটে উঠলে তারপরে আমি দেবো তেঁতুলের জলটা। দেখো ডালটা ফুটে গেছে, এবারে আমি তেঁতুলের জলটা দিয়ে দেবো। দেখো sambar ডালটা একটু টক টক হলে ভালো লাগে। এবার কেউ কেউ কী করে যে একটু টকটা বেশি খেতে ভালোবাসে, আমরা হচ্ছে মানে মোটামুটি একদম মুখে ঠিকঠাক লাগার মতো তেঁতুল জলটা দেবো। আচ্ছা, তেঁতুলের এটা দিয়ে দিয়েছি জলটা। এবারে আমি নামানোর আগে sambar মশলাটা দিয়ে দেবো। এই sambar ডালটা কিন্তু আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, dosa ইডলি সবেতে ভালো লাগে। সাম্বারটা ঢেলে নিয়েছি, হয়ে গেছে আমার কমপ্লিট। এই sambar ডালটা তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। তো আজকের মতন টাটা, বাই বাই, আবার আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে।